ভারতের আধিপত্য রুখতে, নতুন বাংলাদেশ গড়তে যে কেউ, বিএনপি, জামাত, এনসিপি, যে কেউ যদি নতুন বাংলাদেশ চায়, তো সেক্ষেত্রে আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি। কিন্তু হাদি ভাই আমাদের একজন শিক্ষক, একজন সংস্কৃতি মনে একজন ব্যক্তি হিসাবে আমরা নতুন বাংলাদেশ গড়তে ঢাকা ৮ আসনের পক্ষ থেকে হাদি ভাইকে চাই। হাদি ভাই, আমরা আসলে এই ইনসাফের বাংলাদেশ গড়তে আমরা চেঞ্জ চাই, পরিবর্তন চাই। তো পরিবর্তনে হাদি ভাই একজন হেভিওয়েট প্রার্থী। আপনি যে প্রশ্নটি করেছেন হেভিওয়েট প্রার্থী আছে, তো আমরা মনে করছি এখন হাদি ভাইও একজন ঢাকা ৮ আসনের হেভিওয়েট প্রার্থী। সুতরাং vote for change, vote for Hadi. Dhaka হবে বিজয় ইনশাআল্লাহ।
ঢাকা ৮ আসন এটা একমাত্র হাদি ভাইয়ের হাতেই নিরাপদ, আমরা এটাই মনে করি। এবং এই বাংলাদেশে হাদি ভাইয়ের মতো যদি ২০ জন নেতা তৈরি হতে পারে, ইনশাল্লাহ এই বাংলাদেশে কোনো দুর্নীতি, কোনো রাজনৈতিক অপব্যবহার কিচ্ছু থাকবে না ইনশাল্লাহ।
আমরা কোনো ব্যক্তি হাদির পিছনে ঘুরছি না, আমরা ঘুরতেছি চেঞ্জের পিছনে। আমরা মনে করি বাংলাদেশের পরিবর্তনটা উসমান হাদির মাধ্যমে আসতে পারে। যদি প্রত্যেক আসন থেকে, আমরা চাই প্রত্যেক আসন থেকে উসমান হাদির মতন একজন দাঁড়াক, যে আত্মবিশ্বাস নিয়ে দাঁড়াবে, যে তার মাধ্যমে চেঞ্জ হতে পারে, আমরা তার গণসংযোগে যুক্ত হব। আমরা সাধারণ মানুষ, আমরা কোনো পলিটিক্যাল পার্টি না, আমরা এখানে আসছি কোনো স্বার্থ সিদ্ধির জন্য না, আমাদের কোনো স্বার্থ নেই। আমরা চাই চেঞ্জ, আমরা চাই চাঁদাবাজি বন্ধ হোক, আমরা চাই আমার দেশটা সোনার বাংলা হোক। এই জন্য যার জন্য কাজ করলে আমাদের সোনার বাংলা হবে, যার জন্য কাজ করলে আমাদের দেশ সুন্দর হবে, আমরা তার জন্য কাজ করতে চাই। আপনি দলের সাথে জোট করবেন, তার মানে দলের প্রত্যেকটা কর্মী, পদে প্রত্যেকটা নেতা, সবার বক্তব্যের সাথে আপনার এক কেমন যেন একটা ঐক্যমত পোষণ হয়ে গেল। এখন এই দল যদি কোনো সামষ্টিকভাবে কোনো ভুল সিদ্ধান্ত নেয়, আপনার মাথার মধ্যে সেই সিদ্ধান্ত মেনে নিতে হবে। আমি চাই একজন মানুষ তার আসন থেকে সে স্বতন্ত্র থাকুক, আমার কোনো ভুল কিনা আমাকে বলো, আমার কোনো ইয়ে আছে কিনা আমাকে এটা বলো। বড় দলের সাথে জোট করে বড় দলের দুর্নীতির ভার নিজের কাঁধে নেওয়া, এটা আমার কাছে উচিত মনে করি না।
ভাই সাইড দেন।
ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। ঢাকাতে জনগণের কোন প্রার্থী আছে? ও ঢাকাতে জনগণের কোন প্রার্থী আছে? জনগণের কোন নেতা আছে? ও কোন নেতা? আর আছে হচ্ছে ফেলো।
আমার ভাই ও সংগ্রাম, আপোষ সংগ্রাম, ক্ষমতা না জনতা, গোলামি না আজাদি, গোলামি না ইনকিলাব, গোলামি না ইনকিলাব, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, দালালি না রাজপথ, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। ঢাকা আটের এই জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, নিজের পয়সায় হাদির জন্য রাজপথে এসে সমর্থন জানানো, ঢাকা আটের।